কালকে তো চোদ্দই ফেব্রুয়ারি, শিয়ালেরা ঠিকমতো প্রস্তুতি নিচ্ছে ছয় দিন ধরে তাজা করা মুরগিকে আরামের সাথে খাওয়ার জন্য। সেই খাবারের টেস্ট বাড়ানোর জন্য যেই সব মশলা দরকার সেইগুলোকে আজকে রেডি করতেছে। তবে আজকের দিনটাও তারা বসে থাকবে না। অনেক শিয়াল আছে যারা শিকারির কটের ভয়ে আজকেই তার মুরগিকে খেয়ে নিবে। ওই দিক থেকে আবার আজকে কিস ডে, চালাক শিয়াল কি তার পাওয়া কোনো চান্স হারাতে চাইবে? তো যেসব এমজি এবং বিসি সন্তানেরা এইসব প্ল্যানিং করতেছো, তোদেরকে বলতেছি, কালকের দিনটা আমাদের মুসলমানের জন্য অনেক বেশি স্পেশাল। দিনের বেলা আমাদের জুম্মা মোবারক আর রাতের বেলা আমাদের পবিত্র শবে বরাত। এই পবিত্র দিনটাকে তোরা তোদের অপকর্মের মাধ্যমে অপবিত্র করিস না। তোদের যদি এতই উত্তেজনা থাকে, কন্ট্রোল করতে না পারস, তাহলে তোদের বাপ মাকে বল বিয়ে করিয়ে দিতে। তারপরেও আমাদের এই দিনটাকে নষ্ট করিস না। যদি মুসলমানের এক পার্সেন্ট রক্ত তোর মধ্যে থেকে থাকে, তাহলে অবশ্যই তুই তোর ইসলামকে অপমান করবি না। আর তোমরা যারা কট দেওয়ার জন্য বসে আছো, যেটাই করো, কোনো মেয়েকে ব্যাড টাচ থেকে বিরত থাকবে, না হলে তোমাদের আর তাদের মধ্যে কোনো পার্থক্য থাকবে না। ভিডিওটা নিজের বন্ধুদের কাছে শেয়ার করে দাও।